ইউনুস আলাইহিস সালামকে বললেন, বাড়ি ফের, আমার বিনা অর্ডারে তুমি নবী হইছো তাই কি কোনো মাফ হবে না। এবার ইউনুস আলাইহিস সালামের জাতির নেতারা বলল, একদিন চলে গেছে, সূর্য ঠিক মতো উঠলো, সূর্য ঠিক মতো ডুবলো, কিন্তু নেতারা বলল ইউনুস মিথ্যাবাদী, দেখো দেশটা ঠিকই আছে, কোনো গজব নাই। দ্বিতীয় দিন চলে গেল, সূর্য ঠিকই উঠলো, ঠিকই ডুবলো, বলল ইউনুস মিথ্যাবাদী, কোনো গজব নাই রে। কিন্তু তৃতীয় দিন সকালে আর পূর্ব দিগন্তে সূর্য উঠল না, সূর্যের পরিবর্তে লাল আগুনের মেঘ মাথার উপরে উঠে দাঁড়াইল। সকালের টেম্পারেচার পঞ্চাশ ডিগ্রি, কিছুক্ষণ পরে ষাট ডিগ্রি, কিছুক্ষণ পরে সত্তর ডিগ্রি, কিছুক্ষণ পরে আশি ডিগ্রি। মানুষের শরীরের গোশতগুলো সিদ্ধ হয়ে যেতে লাগলো, জীবন্ত তাজা গাছে আগুন ধরে পুড়ে যেতে লাগলো, মানুষের শরীরের হাড্ডিগুলো গোশত খসে পড়তে লাগলো। এ দৃশ্য দেখে নেতারা বুঝতে পারলো, ওই সুবহান আল্লাহ বলে যে আল্লাহকে ইউনুস ডাকে, সে তার ক্ষমতা দেখানো শুরু করেছে, অতএব ওই সুবহান ছাড়া বাঁচার কোনো উপায় নাই। আর একবার বলেন ঠিক কিনা ভাই? যেই সুইচে বাতি জ্বলে ওই সুইচেই বাতি নেভে। আর একবার বলেন ঠিক কিনা? ওই দেশের নেতারা বড় চালাক, সঙ্গে সঙ্গে দৌড় দিয়া দেশের সমস্ত গর্ভধারিণী মাদেরকে খোলা আকাশের নিচে নিয়ে আসলো, সমস্ত শিশু বাচ্চাদেরকে আকাশের নিচে আনা হলো, সমস্ত গবাদি পশুগুলোকে আকাশের নিচে আনা হলো। এবার শিশু আবাল বৃদ্ধ বনিতা সবাই মিলে পাপি তাপিদেরকে নিয়ে নেতারা দোয়া করতে লাগলো, শিশুরা কাঁদতে লাগলো, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আকাশের মেঘের উপরে দাঁড়াইয়া ফেরেশতারাও বলল, আল্লাহ গো, ছোট্ট ছোট্ট শিশুগুলো কাঁদতেছে, বড় কষ্ট পাইতেছে, আশি ডিগ্রি তাপমাত্রা, ওদের চুলগুলো পুড়ে যাচ্ছে, গর্ভবতী মার শিশুটা কষ্ট পাচ্ছে। ওই মায়ের কোল গর্ভে যদি তুমি বাচ্চা দিয়েছ, গর্ভের বাচ্চা তো কোনো অপরাধ করে নাই, তুমি তোমার সুবহান নামের বদলতে গজব থেকে ওদেরকে বাঁচাও। ফেরেশতাদের দোয়া আর এই শিশু বাচ্চাদের দোয়া, গর্ভবতী মাদের দোয়ার বরকতে সুবহান নামের বদলতে আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মিকাইল রে, লাব্বাইক ইয়া রাব্বানা, এই মুহূর্তে আগুনের মেঘ সরাইয়া নাও। আগুনের মেঘ সরাইয়া নিয়া এই জায়গায় রহমতের বৃষ্টি মেঘ দিয়া ভরে দাও, বৃষ্টি বর্ষণ করে সব ঠান্ডা করে দাও। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এ খেলা খেলে কে? জোরসে বলেন, আরো জোরে। জোর হলো না। والذي أرسل الرياح فتصير سحابا। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তিনি আল্লাহ যিনি মেঘমালা ঠেলে নিয়ে যায় এক জায়গা থেকে আর এক জায়গায়, তিনি বৃষ্টি বর্ষণ করে জমিনে। সুকনাহু ইলা বালাদিম মাইয়িতিন, মৃত জমিনের উপরে সেচ দেয় আমার আল্লাহ। ফাহিয়াইনা বিহিল আরদা বা'দা মাউতিহা, এভাবে মৃতকে জীবন্ত বানায় আমার আল্লাহ, মৃত জমিনকে জীবিত বানায়। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক গজব উঠায় নিলেন। গোটা কোরআনে যত হাজার ঘটনা আছে তার মধ্যে একটি মাত্র ঘটনা সুবহান নামের বদৌলতে মহান আল্লাহ ইউনুস নবীর জাতির উপরে গজব দিতে গিয়েও আবার গজব উঠায় নিলেন। আর একবার বলেন সুবহানাল্লাহ।